আসসালামু আলাইকুম গাইজ, যে যেইখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই তো আমি রান্নাবাড়া করতেছি, রান্নাবাড়ার মাঝখানে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর আপনার চিংড়ি মাছ এগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এর ভিতরে আমি রসুন বাটা, তারপরে জিরা বাটা এইগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আবার একটু হলুদের গুঁড়া, লবণ, পরিমাণ মতন লবণ দিবেন, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি পুঁই শাক রান্না করব, তাই একটু তেলের পরিমাণটা একটু বেশি দিছি। তেলটা একটু বেশি দিলে শাকগুলো অনেক খেতে ভালো লাগে। এই যে রান্নার মাঝখানে আমার ভাই আবার একটু লিচু ছিঁড়তিছে, আমি দূরে থেকে আবার ওকে ভিডিও করতেছি, ও জানে না কিন্তু যে আমি ওকে ভিডিও করতেছি। লিচুগুলো অনেক সুন্দর ছিল। আমার ভাই কিন্তু খালি গায়ে, আপনারা কোনো খারাপ কমেন্ট করবেন না, যেই পরিমাণের গরম পড়ছে এই গরমে খালি গায়ে থাকবে না তো কীভাবে থাকবে বলেন। তাই ও লিচুগুলা গুনতিছিল যে আসলে কি লিচু আমাদের ঠিকঠাক দিছে কিনা, না দু একটা কম দিছে। লিচু আমাদের অনেকগুলাই সে বেশি দিয়েছিল, যার কাছ থেকে আমরা লিচু নিয়ে আসছিলাম। অনেক লিচু এখানে ছিল, অনেক সুন্দর সুন্দর লিচুগুলা দেখ আপনারা দেখে বুঝতেই পারতেছেন। দেখেন লিচুটা কত সুন্দর একটা কালার। তা আমার ভাই কথা বলতিছে আর ই করতিছে আর লিচু ছিঁড়তিছে। এখানে ভাই বোন আরও ছিল, তাদের সবার সাথে ও কথা বলতেছিল বসে বসে। এই তো মশলাটা আমি আবার ভালো করে একটু কষিয়ে নিলাম। দেখেন আমার কালারটা কত সুন্দর আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পুঁই শাক। এই যে আবার একটু ঢাকনা দিয়ে তারপরে ঢেকে রাখবো। দেখেন আমার ভাইয়ের কিন্তু লিচু গোনা মোটে হচ্ছেই না, সে কিন্তু লিচু গুনেই যাচ্ছে। এই যে আমার বোনের স্বামীও, সেও একটু লিচু খেয়ে নিচ্ছে। আমার ভাই দেখেন ওর কিন্তু গোনা মোটে শেষই হচ্ছে না, ও শুধু গুনতিছে লিচু যে লোকটা কি সত্যি কি ঠিকঠাক দিল। অনেক বেশি দিছিল, তারপরেও তার মনে মোটে সাই পাচ্ছে না, সে লিচু গুনেই যাচ্ছে।
কিছু লিচু আবার কষে নিচ্ছে, সে নিজে খাবে বলে একটু বড় বড়গুলো একটু বেছে বেছে নিচ্ছিল। ওই যে কড়াইটা আমার ভাই মালয়েশিয়া থেকে নিয়ে আসছে, ওই কড়াইটাই আমি মাংস রান্না করে নিব। এই যে আমি একটু লিচু খাচ্ছি, তার ভিতরে আপনাদেরকে আবার একটু দেখাচ্ছি। লিচুগুলো আসলে খেতে অনেক মজা ছিল। এই যে আমি শাকটা আবার একটু নেড়ে চেড়ে নেব। দেখেন শাকের কালারটা কতটা সুন্দর আসছে। আমি গরুর গোশটাও হাতে মাখিয়ে রান্না করব, এর জন্য আমি পেঁয়াজ কুচি আর সম্পূর্ণ বাটা মানে ব্লেন্ডার করা মশলা সম্পূর্ণ আমি একসাথেই ওটাকে দিয়ে দিলাম। মরিচটাও বাটা ছিল। এর ভিতরে আমি লবণ দিয়ে নেব, তারপর হলুদের গুঁড়া দিয়ে নিলাম। এরপরে আমি তেল দেব। তারপর সম্পূর্ণ মশলাটাকে আমি ভালো করে হাতে মাখিয়ে এটাকে নিব। এই যে আমি তেল দিয়ে দিলাম। এই যে এখন আমি সুন্দর করে হাতেই মাখিয়ে নিচ্ছি। এই মাংসটা হাতে মাখিয়ে রান্না করলে মাংসটা খেতে অনেক ভালো লাগে। আপনারা এইভাবে খেয়ে দেখবেন, আসলে অনেক মজা লাগে। এখানে তিন কেজির মতন মাংস ছিল। আমরা নতুন কড়াইতে রান্না করতেছি, আমার ভাই মালয়েশিয়া থেকে নিয়ে আসছে, আমি সেই কড়াইতেই বলতেছি কি ওইটাই আমি রান্না করব। তো আমার মাখানো হয়ে গেল। এখন আমি কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রেখে দেব। তারপর আমি এলাচ, দারচিনি এগুলো আমি মানে ওই লবঙ্গ এলাচ টেলাচ বলে যাকে, সেগুলো দিয়ে নিলাম। আবার একটু শাকটাকে একটু নাড়াচাড়া দিয়ে নেব। আমার ভাইকে বলতেছিলাম কি, এত কাজ যখন করলি আমাকে একটু চইজাল ছিলে দে, আমরা চইজাল ছাড়া গরুর মাংসটা খেতে পাই না, আমাদের অনেক ভালো লাগে। এই যে অবশেষে আমার পুঁই শাকের তরকারিটা হয়ে গেল। এরপর আমি গরুর মাংসটাকে বসিয়ে দেব। দেখেন গরুর মাংসটার মানে কালারটাই অনেক সুন্দর ছিল, মানে গোশগুলো অনেক সুন্দর দেখতে ছিল আর খেতেও অনেক মজা হয়েছিল।
এই নতুন কড়াইয়ের ঢাকনা ছিল না, পরবর্তীতে আমি কড়াইটা চেঞ্জ করে ফেলেছিলাম। যে এই কড়াইতে একটু ঢাকনা দিয়ে, যেই কড়াইতে একটু ঢাকনা দিয়ে রাখা যায় সেটা একটু গোশটা একটু ভালো নরম হয়, তার জন্য আমি পরে চেঞ্জ করে ফেলেছিলাম। কিন্তু আমার অনেক ইচ্ছা করতেছিল যে একটু নড়াই নতুন কড়াইতে একটু রান্না করি, কিন্তু ইচ্ছাটা পরে আর হলো না। পরে সেই পুরান কড়াইতে আমার রান্না করা লাগলো। এটার বড়, এত বড় ঢাকনা আমাদের ঘরে ছিল না, অনেক বড়ই ছিল, মানে বড় ছিল এই কড়াইটা। এখানে নিম্নে দশ কেজির গোশের মতন আপনার রান্না করা যাবে এই কড়াইটায়। রান্নার ভিতরে একটা কথা বলি, আমার কথাতে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে আমার কষানোটা সুন্দরভাবে হয়ে গেল। এই পর্যায়ে আমি ওর ভিতরে আলু মানে ই করে দিলাম, কাটা আলুগুলো দিয়ে দিলাম। এই তো আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন নিচে নিয়ে এর ভিতরে আমি কিছুক্ষণ পরে একটু পানি দিয়ে, ঝোলের পানিটা দিয়ে নেবো এর ভিতরে। যে আমার কষানোটা অনেক সুন্দর করে হয়েছে, আমি অনেকক্ষণ ধরে কষিয়েছি গোশটাকে। এই তো আমি পানি দিয়ে দিলাম। দেখেন কালারটা আপনারাই দেখেন অনেকটা সুন্দর আসছে। আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে যে চই ঝাল আমার ভাই কেটে দিয়েছিল, তাই আপনাদের একটু উঠিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। চই ঝালগুলো একেবারে মোমের মতো নরম হয়ে গেছিলো, খেতে অনেকটা ভালো লাগছিল। এই তো এই পর্যায়ে আমার গরুর গোশের মাংসটা হয়ে গেল। আমরা এখন এটাকে নামিয়ে নেব। অনেক সুন্দর একটা কালার আসছিল, খেতে অনেক মজা হয়েছিল। এই তো আমার মা দেখেন আমাদের জন্য এই রাজাহাঁসগুলা পুষতেছে, সে আমাদেরকে জবা করে খাওয়াবে বলে।
এই যে দেখেন আমার মা হাঁস পালে, এই যে কত বড় বড় হয়ে গেছে। আমার ভাই মালয়েশিয়া থেকে আসছে, ওর জন্য এগুলা জবাই দেবো আমরা।
চারটা কিনছিল, একটা মারা গেছে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর বড় হয়ে গেছে।
হাঁসগুলা মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে, ছোট ছোট ছিল হাঁসগুলা, অনেক কষ্ট করে মা বড় করেছে।
এই যে এগুলো সব জবাই দেবো। এই দেখেন আমাদের গাছে কত সুন্দর মাশাআল্লাহ আম ধরছে, দেখছেন?
এই যে দেখেন আমার ভাই গাছ লাগিয়েছে, কি সুন্দর সুন্দর মাশাআল্লাহ আম ধরছে গাছে।
যে আমাদের গাছে মাশাআল্লাহ কত সুন্দর আম ধরছে। এই যে ছোট একটা পেয়ারা গাছ, অনেক পেয়ারা ধরছিল, কিন্তু এখন নাই, খাওয়া হয়ে গেছে।
ও নিজে লাগাইছে, মানে ছোট থেকে যত্ন করে এই যে বড় করছে। এই যে পেয়ারা গাছটা প্রচুর পরিমাণে পেয়ারা ধরে, কিন্তু এখন এই গাছটা এই বছর ধরে নাই।
আর এই আম গাছটা কত সুন্দর, এই যে কয়টা আম ধরছে দেখেন।
যে আমগুলো দেখেন, এই যে আরেকটা গাছেও এরকম, আরেকটা গাছে দুইটা আম হয়েছে, আর একটা গাছে সাতটার মতন হয়েছে।
এই যে এই পাশে একটা গাছে দুইটা আম হয়েছে, এই যে দুইটা আম হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ আমগুলা।
দেখেন অনেক সুন্দর আমগুলো দেখতে। ওর এই প্রথম মানে বাড়ি এই গাছটা লাগানো, এই প্রথমবারই ফল ধরছে এই গাছটায়।
আয় পিকু, আয় আয়।
আমরা একটা কেটে খেয়ে মানে খাইছি কাঁচা আমি, মানে একটা কাঁচা কাঁচা মিষ্টি অনেক মজার আম ছিল।
দেখেন হাঁসগুলা কেমন লাগতেছে আপনারা বলেন। এই যে একটা আমড়া গাছ লাগাইছে আমার ভাই, এই যে একটা আমড়া গাছ লাগাইছে।
এই দেখেন একটা আমড়া গাছও লাগাইছে আমার ভাই।
এই যে পেঁপে গাছে পেঁপে হয়েছে আমাদের এখানে ছোট একটা বাগান।
পেঁপে গাছে ওই যে পেঁপে হইছে ছোট ছোট দুইটা, পুঁইশাক গাছ আছে। মানে অল্প জায়গার ভিতরে যতটুকু পারছে ওরা লাগিয়েছে।
এই যে পেয়ারা গাছে প্রচুর পেয়ারা ধরছে।
এই যে সুপারি গাছ আছে আমাদের, এই পেয়ারা গাছটা প্রচুর পরিমাণে পেয়ারা রয়েছে ছোট ছোট। ওই যে আমাদের ওই বড়ই গাছটা অনেক বড়ই ধরে বড়ইয়ের সময়, আর খেতে অনেক মজা।
এই যে আমাদের এই বড়ই গাছটা অনেক বড়ই হয়, অনেক মজার বড়ই, খেতে অনেক মজা লাগে।
আর এই পাখিটা হলো আমার ভাইয়ের বউ, ও এই পাখিটাকে পোষে।
মিঠু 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 মিঠু, আয় আয় মিঠু আয়।
এই পাখিটা ওকে ছাড়া কাউকেই চেনে না, ওকে শুধু ডাকে আখি আখি। তাই আমি বলতেছি কি আখি বলো আখি বলো, তখন ও কিছুই বলতিছে না, ও আমাকে ভয় পাচ্ছে এর জন্য ও কিছু বলতিছে না, কেন আমাকে সেইভাবে চেনে না তো পাখিটা, শুধু লাফালাফি করতিছে।
আখি আখি আখি
পাখিটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর আর অনেক সুন্দর কথা বলে।
আখি বলো।